আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি একটা নতুন রেমেডি নিয়ে হাজির হয়েছি আপনাদের সামনে। আজকে আমি ছানার বড়া, ছানার টিক্কা বড়া করব আমি। প্রথমে আমি দুধটা জাল করে নিয়েছি, একটু ঠান্ডা করে 2 চামচ এতে সিরকা বা ভিনিগার দিয়ে দিচ্ছি। দিয়ে পুরো ছানাটাকে প্রথম কেটে নেব আমি। এটা নাড়াচাড়া করলে ছানাটা পুরো কেটে যাবে। ছানাটা কাটার পরে আমি ছানাটাকে ছেঁকে নেব। আমার ছানাটা ভালোভাবে কেটে এসছে। ছানাটাকে আমি বেশিক্ষণ জলে রাখবো না, তাহলে একটু তাড়াতাড়ি এটা ছেঁকে তুলে নেব। ছানাটা আমি ছেঁকে একটা জলের বাটিতে ঢেলে নিচ্ছি, কারণ এতে সিরকাটা দেওয়া আছে তো, এটা ভালো করে ধুয়ে নেব। ছানাটা আরেকবার আমি ধুয়ে নেব।
ছানাটা আমি হয়ে গেল, আমি আরেকবার ধুয়ে ঢেলে নেব। এবার আমি এই জল দেওয়ার জলের ছানাটা আমি ভালো করে একটা ছেঁকে নেব। এই জলটা আবার ঝরিয়ে নেব। বন্ধুরা, আমি এই ছানাটা কাটিয়ে নিয়ে চলে এসেছি। এবার আমি ছানার সঙ্গে কিছু ইনগ্রিডিয়েন্টস মিক্স করব। ছানাটা আমি ঢেলে নিচ্ছি একটা পাত্রে। ছানাটা আমার টাইম নেই বলে একটু পাতলা মতো আছে, আপনারা একটু টাইম করে ছানাটা ভালো করে, আমার টাইম নেই তাই আমি পাতলাই হয়ে গেছে এই অবস্থায় নিয়ে এসেছি। এবার ওর সঙ্গে আমি ছানাটা নিয়ে এসেছি, তার সঙ্গে আমি সুজি নিয়েছি 2 চামচ, চিনি নিয়েছি 2 চামচ, আর ময়দা নিয়েছি, ময়দা ওই 2 চামচ 2.5 চামচ মতো নিয়েছি। ওর সঙ্গে একটুখানি আমি নুন অ্যাড করব, একটু নুন দিয়ে দেব, একটু একটু খাওয়ার সোডা, একটা বেকিং সোডা একটু আমি দিয়ে দেব, আর একটু ঘি দেব। ঘি এটা আমার ঘরে তৈরি করা ঘি, এটা আমি নিজে নিজে তৈরি করে এই ঘিটাই দিয়ে দিচ্ছি। ঘিটা আমি একটু মিক্সড করে নেব।
ঘিয়ের কি সেন্ট! এর সঙ্গেই আমি মিক্সড করে নেব একসঙ্গে সব এই ইনগ্রিডিয়েন্টসগুলো মিক্সড করে নেব। এর সঙ্গে চিনিটাও দিয়ে দেবো। বন্ধুরা, আমি এটা একসঙ্গে মিক্সড করে এতে একটু গুঁড়ো দুধ দিয়ে দেবো। আন্দাজ মতো আপনি 2 চামচ মতো গুঁড়ো দুধ দিয়ে দিলাম। এটা গুঁড়ো দুধ দিয়ে এর সঙ্গে মিক্সড করে নেব। আপনারা মিষ্টি যে যেমন খান সেরকম অনুযায়ী আন্দাজ মতো মিষ্টিটা দিয়ে দেবেন। আমি একটু অল্প মিষ্টি দিয়েছি, আমরা একটু মিষ্টি কম খাই তাই। আর ওরা চাইলে মিষ্টি বেশি করে দিতে পারেন। এইবার আমি একটু ঘি দিয়ে একটু মথে মথে হালকা করে মথে নেব, নিয়ে একটা ডো তৈরি করে নেব। একটা ডো তৈরি করে নিলাম। এই ডো থেকে আমি একটু একটু করে
হাত কাঁপছে তো দেখাচ্ছে, হাত কাঁপছে তো দেখাচ্ছে।
একটু হাতে ঘি নিয়ে আমি হাতে ঘি লাগিয়ে একটু একটু একটা করে ডো তৈরি করে নিয়ে আমি একটা করে মিষ্টি মানে টিকিয়ার সাইজ করে নিলাম। টিকিয়ার মতো একটা করে গোল শেপ দিয়ে নিলাম। এটা যেহেতু সোঁটা দিয়েছি, এটা ফুলে বড় হয়ে ডবল হবে।
500 গ্রাম দুধের ছানা আমার যে কটা হবে। এটা আমি ভেজে নেব। এবার আমি আগে থেকে কড়াই তেল বসিয়ে দিয়েছি। বসে তেল অল্প গরম হবে, আমরা একটা একটা করে ছেড়ে দেব, আলতোভাবে একটা করে ছেড়ে। অল্প অল্প আঁচে দেবেন, বেশি আঁচে দিলে উপরটা লাল হয়ে পুড়ে যাবে আর ভিতরটা ভালো হবে না, তাই অল্প আঁচে এটা আমরা ভাজতে থাকবো। এটা আমার কত সুন্দর ফুলে ডবল হয়ে যাচ্ছে। এটাকে আমি নেড়ে উল্টে দেব। এক পাশ হয়ে গেছে, আর এক পাশ আমি উল্টে দেব। এটা খেতে বেশ খুব সুন্দর সুস্বাদু এবং মচমচে, এটা একটু মচমচে টাইপের হবে।
ভাজতে হবে টাইম দিয়ে, বেশি তাড়াহুড়ো করলে হবে না। এখন চালু করিস নি, দাঁড়া একটু জোরে দিই, চালু করেছি। এটা আমার একটু আমি এখন গ্যাসের ফ্লেমটা জোরে দিয়েছি, দিয়ে এবার একটু এপিটোট করে ভেজে তুলে নেব। এটা আমার প্রায় হয়ে এসছে, এটা একদম রসগোল্লার মতো গোল গোল হয়ে গেছে, ফুলে ফুলে ডাবল হয়ে গেছে। আপনারা এটা চাইলে গোল শেপও দিতে পারেন, গোল গোল শেপ দিলে ও ভালো। আমি এতে একেবারে চিনি দিয়ে দিয়েছি, আপনারা যদি পারেন চিনি প্রথম না দিয়ে এটা মিষ্টি রসে ভিজিয়েও খেতে পারেন। এটা আমি হয়ে গেছে, একে আমি তুলে নিচ্ছি। আবার আমার যে কটা বাকি ছিল আমার কটা, এটা এক পিঠ হয়ে গেছে, এটা উল্টে দিচ্ছি আর এক পিঠ। এটা তাড়াতাড়ি একটু তেলটা হিট ছিল, খুব তাড়াতাড়ি লাল হয়ে গেছে।
বন্ধুরা, আমার এটাও হয়ে গেছে। আমি এইগুলো তুলে নেব। কত সুন্দর একদম রসগোল্লার মতো ফুলে উঠেছে। এটাও আমি তুলে নিচ্ছি।